জয় শ্রী মহাকাল, জয় মা বগলামুখী। আমি ভূতনাথ করি Guru Mukhi vidya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করুন 8420072015 এই নম্বরে। এছাড়া এখানে তন্ত্রবিদ্যা শেখানো হয়, যারা শিখতে চান তারা এখনই যোগাযোগ করুন। আমি কী কী ধরনের কাজ করি সেই কাজের তালিকা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সবাই দেখে নেবেন। আজ আমি আপনাদেরকে বলবো শত্রুর ঘর বাড়ি ধ্বংস করার নকশা সম্বন্ধে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওর মাঝখানে আমি সমস্ত কাজের নিয়মকানুন বলে দেবো, কেউ স্কিপ করে গেলে কিছু বুঝতে পারবেন না, তারপরে অযথা আমাকে কেউ ফোন করে জ্বালাতন করবেন না। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখুন, নকশাটি ভালোভাবে দেখে নিন, পারলে একটি স্ক্রিনশট দিয়ে রাখুন। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল বাটনটি আছে সেখানে অল নোটিফিকেশান অন করে দেবেন, ফলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি না কেন সবার আগে সেটি আপনারাই দেখতে পারেন। এবার আসা যাক নকশার প্রয়োগবিধি সম্বন্ধে। উক্ত নকশা শনি অথবা মঙ্গলবার দিন সীসার পাতে উক্ত নকশা লোহার পেরেক দ্বারা লিখতে হবে এবং নকশার নিচে শত্রুর নাম এবং শত্রুর বাবা মায়ের নাম, অর্থাৎ শত্রু যদি ছেলে হয় তাহলে তার বাবার নাম এবং শত্রুর নাম, এবং শত্রু যদি মেয়ে হয় তার মায়ের নাম এবং শত্রুর নাম লিখতে হবে। এবং নকশা লেখা হয়ে গেলে নকশার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সবাই দেখে নেবেন। তারপর উক্ত নকশাটি শত্রুর বাড়িতে পুঁতে দিতে হবে। কাজটি করতে হবে দুপুর 12টা থেকে 3টের মধ্যে। লেখাটা আপনারা এখানে বলে রাখা ভালো, লেখাটা আপনারা অবশ্যই দুপুর 12টা থেকে 3টের মধ্যে শীষের পাতে লিখে, মানে খোদাই করে লিখে নেবেন। যারা লিখতে পারবেন না তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই কাজটি যারা পারবেন না করতে তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের কাজ করে দেবো। কাজটি করা হয়ে গেলে অর্থাৎ 12টা থেকে 3টের মধ্যে আপনারা লেখাটা লিখে নেবেন, পরে যে কোনো সময় পুঁতে দিতে পারবেন, অর্থাৎ ওই দিনকেই পুঁতে দিতে হবে, সন্ধেবেলা বা রাত্রিবেলা আপনারা পুঁতে দিতে পারেন শত্রুর বাড়িতে সবার অলক্ষ্যে। এর ফলে শত্রু ঘরবাড়ি সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। শত্রুর ঘরে এক আতসী জিন্নাত, এমন উগ্র জিন্নাত চালান হবে যার ফলে শত্রু এই ঘর বাড়িতে থাকতে পারবে না এবং তার সদা সর্বদা ক্ষয়ক্ষতি, রোগ ভোগ, ঝামেলা, অশান্তি সমস্ত কিছুতেই সে জর্জরিত হয়ে যাবে। ভিডিওটি কেউ কারোর অহেতুক ক্ষতির উদ্দেশ্যে ব্যবহার করবেন না, এর ফলে আপনারা নিজেরাই ক্ষতির সম্মুখীন হতে পারেন। এর জন্য আমি বা আমার চ্যানেল কেউ দায়ী থাকবো না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।